জান্নাতের সম্রাট, যিনি এ কুলেরও সম্রাট ওই কুলেরও সম্রাট, কারণ নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা। আমরা যদি রসুলের উম্মত না হতাম আমাদের যে কি দশা হতো আমরা কখনো জানতাম না। রসুলের উম্মত বিদায় আমরা একটা মনে সাহস আছে আমরা আখেরি নবীর উম্মত। এখন আমি নতুন যেতে মারফত আজ যে বলতে দিলাম না মুসলমানের স্টেশন হল যে হন্নন কানায় কাবা কালো গিলা পাল্লার ঘর মক্কার জমিন।
হয়
পৃথিবীর দেহিতে মারফতের একখান স্টেশন আছে, এক্সট্রা স্টেশন। কি স্টেশন? মারফতর। এই মারফতর স্টেশন ইয়াম পরিচালনা করতে সেরগো ব্যক্তি হব ব্যক্তি জানিলে অনাথ দিবেন দে, কারণ অনেক গান গান তো বহুত বেশি বয়স হয়ে, কারণ অনার হল আদা তারা ঘরকে গাই দিবা হয়
ওই চুলে বুঝো যাত কদ্দুর লম্বা চুলে।
না যাক না ই মন্দ হতে কেন হবে অনুরোধ করি।
না না
এখন আজ দে মারপতর স্টেশন পরিচালনা করতে হয়জনে চারজনে হন চারজনে মারফতের স্টেশন পরিচালনা করে এ ভব সংসারে ভাই, জানিলে বলিও কথা না জানিলে
নাই হতা আর একা হই দা আর একা হতা হই সল মাথা গাড়ি ফেলে হতে।
এক নাম কি হইয়ে ইবে কি হলে তুই আরো বার হইয়েস সলর মাথাইবে বাদ দেই না হয় বেচারা দোষা কেন করিকে দিল ওরা বাদ দে ই কি লেড়া অঘটন ঘটে গিয়ে দিল ভাইকে।